Hey aunty, uncle.
কাকাও নেই, কাকিও নেই, ঘরেতে আর কেউই নেই, শুধু আমি আছি।
হুম হুম
হুম, বসো না।
হুম
কেন এসেছ?
হুম তোমাকে দেখার জন্য।
হুম হুম হুম।
আমার ইনভিটেশনের কার্ডের একটা স্যাম্পল দেখে বলো তো ভালো লাগছে কিনা।
চা কফি কিছু আনবো?
না, আস্তে আস্তে খেয়ে নিয়েছি।
হুম হুম, ডিজাইন খুব সুন্দর।
ভালো লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
সত্যি তো? ঠিক আছে, একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ বলো।
কথাটা হলো আসলে
কিছু খাবে নাকি?
আমাকে জিজ্ঞাসা করতে দেবে কি?
ঠিক আছে বলো।
কথা হলো এটা যে বিয়ের আগে আমরা,
হুম হুম, কি বলছো বুঝতে পারছি না।
আরে ওটাই, বিয়ের আগে আমরা একবার,
হুম, না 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 না, হুম, আহা, নো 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 নো।
হে একবারই, একবারই হবে শুধুমাত্র।
আ হুম, আচ্ছা তুমি এতবার আমায় বলছো যখন, মেনে নিচ্ছি।
তো ওকে না, এই তো চলো।
হে, আরে দাঁড়াও, টেনো না, নিজেই যাচ্ছি।
বসো।
এই এই এই, তুমি সেফটি নিয়ে এসেছো তো?
হ্যাঁ, সেফটি নেই কিন্তু সামলে নেব,
এই না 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 না, বিয়ের আগে সেফটি ছাড়া হবে না।
এরকম ব্যাপার।
এই অনলাইনে তো অর্ডার করতেই পারো।
হ্যাঁ, গুড আইডিয়া।
হুম
ইয়া, অর্ডার হয়ে গেছে। আর বলো।
হুম, তোমার মা বাবা কেমন আছেন?
ভালো। তোমার বাবা মা?
আর তোমার মা বাবা? দুজনেই ভালো আছে।
বিয়ের কাজ সব কেমন চলছে?
হ্যাঁ ওই চলছে।
আর তোমার কাজ?
বিয়ের পর তো আমি কাজ করতে যাবই না।
মানে বিয়ের পর তুমি সব কাজ ছেড়ে দেবে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি?
আচ্ছা তোমার দিদি কেমন আছে?
দিদি ভালোই আছে।
আর তোমার জামাইবাবু?
তোমার দিদির একটা ছেলে হয়েছে না? গিয়ে দেখেছো কি?
হুম হুম হুম
ঘরে কবে আনবে ওকে?
পরের সপ্তাহে আসবে।
ও, বিয়ের জন্য আসবে না?
হুম হুম, আসবেই তো।
আর আমাদের বাচ্চা কবে হবে? হ্যাঁ
হ্যাঁ, বিয়ের পর এই 4 বছর পরে।
স্যার, ম্যাডাম, ঘরে কেউ আছেন? মনে হচ্ছে কেউ ডাকছে।
হ্যাঁ, ডোর লক।
মনে হচ্ছে তুমি ডোর লক করে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও বসো, আমি আসছি। হুম, আপনি নিয়ে এসছেন নাকি? হ্যাঁ স্যার। বাহ, খুব ভালো ডেলিভারি, খুব ভালো করেছেন, thank you. Okay sir. ঠিক আছে, আসলাম। এই <laughs> এসে গেছে।
হ্যাঁ, এটা কি এত বড় পার্সেলে?
হ্যাঁ, ঠিকই তো বলেছ।
হ্যাঁ। আরে
কি থাকতে পারে এতে?
হ্যাঁ, বুঝতে পারছি না কি পাঠিয়েছে।
এগুলো কি? কাস্টমার কেয়ারে কল করো একবার।
এদেরকে এইসব শেখাতে হবে।
Biscuit, cake. হুম, আমি এটা ওপেন করব? আমি খেয়ে নেব?
এক মিনিট দাঁড়াও না।
নমস্কার sir, customer care থেকে বলছি, আপনাকে কী সেবা করতে পারি?
Hello, customer care. আচ্ছা, সুরেশ কথা বলছি। আমি একটা সেফটি অর্ডার করেছিলাম, তার বদলে আপনি বিস্কুট, কেক কী সব পাঠিয়ে দিয়েছেন।
একটু লাইনে থাকুন স্যার, আমি চেক করে বলছি।
একটু তাড়াতাড়ি চেক করুন।
ঠিক আছে স্যার, একটু হোল্ডে থাকুন।
হুম, খাও,
হুম
টেনশন করো না।
হুম,
ক্ষমা করবেন স্যার, এতক্ষণ লাইন থাকার জন্য ধন্যবাদ।
হুম
ওকে।
স্যার, আপনাদের এই সোসাইটিতেই আরেকজন সুরেশ ব্রেড আর বিস্কিট অর্ডার করেছিল।
হুম, ও
বাই মিস্টেক আপনার আর ওনার অর্ডার অদল বদল হয়ে গেছে। সেম স্ট্রিট আর সেম নামের জন্য আমাদের একটু ঝামেলা হয়েছে। আপনার অর্ডার ইমিডিয়েট ডেলিভারির ব্যবস্থা করছি আমরা। আমাদের ভুলের জন্য ক্ষমা করবেন।
হুম হুম হুম।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিন তো।
কি বললো? এরম হাসছো কেন?
আরে কিছু না, আমরা এটা অর্ডার করেছিলাম, ভুল করে এটা অন্য একজনেরটা আমাদের এখানে চলে এসেছে, আমাদেরটা ওখানে চলে যাবে।
হ্যাঁ।
ওরা খিদে পেটে সেফটি পাবে, বেচারা ওটা নিয়ে কি করবে।
হুম। ও ও, এখন কি হবে? বেচারা বাচ্চাদের জন্য হয়তো অর্ডার করেছিল, এই জন্য তুমি এত হাসছো কেন? পাগল পাগল, একদম পাগল। হুম।
ও সো ওটা আস্তে আস্তে আমাদের ওয়েট করতেই হবে তাহলে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, এর মধ্যে তো আমার মা বাবা চলে আসবে, আর তোমায় বাড়ি চলে যেতে হবে।
ওফ, কত ধৈর্য। হ্যাঁ, কি? হুম,
ঠিক আছে, আমি এটা প্যাক করছি। বেচারা ওই লোক, এটা ফেরত দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, প্যাক করে দাও তাহলে।
ডেলিভারির ওই লোকটাই এটা দিয়ে দেবে ওদের। ঠিক আছে, তুমি কিছু খাবে?
হুম, চলো।
চলো।
হুম হুম।
আচ্ছা, নিয়ে নাও তোমার সেফটি পার্সেল।